শুধুমাত্র তরবারি থাকতো তার কাছে সবসময়, এটা প্রচার হয়ে গেল, কিন্তু কেন থাকতো, তরবারি দিয়ে তিনি কি করতেন ইত্যাদি বিষয়গুলো কিন্তু কোনোভাবেই আমাদের কাছে নিয়ে আসা হলো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাকি সর্বদা তরবারি থাকতো, অতএব মানুষটা যুদ্ধবাজ। আর দ্বিতীয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করেছিলেন, জীবনে কতবার যুদ্ধ করেছিলেন, কি কারণে করেছিলেন, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তরবারি থাকতো, এ কথা সত্য না মিথ্যা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমরা আমাদের যে ধারাবাহিক আলোচনা চালাচ্ছিলাম রবিউল আউয়াল মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে, আজকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরোপিত একটা অভিযোগ নিয়ে আলোচনা করব। সে অভিযোগটা কি না, বর্তমানে দেখবেন মিডিয়া বলুন বা বিভিন্ন ইসলাম বিদ্বেষী সংগঠন বলুন, তারা কিন্তু একটা প্রোপাগান্ডা বা একটা ভীতিকর পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করার জন্য অপপ্রচার চালাচ্ছে যে নাকি ইসলাম মানেই সন্ত্রাস, ইসলাম মানেই উগ্রতা, ইসলাম মানেই জঙ্গি, ইসলাম মানেই কিন্তু উগ্রপন্থী, এই ধরনের একটা ব্যাপার। তো এই ধরনের ব্যাপারটা মানুষের মনে এক কথায় গেঁথে গেছে, কারণ গোয়েবেলস থিওরি অনুযায়ী আমরা জানি যে মিথ্যাকে যখন বারবার বলা হয় তখন মানুষের মনের মধ্যে মিথ্যাটা সত্য বলে কিন্তু প্রতিপন্ন হয়ে যায়। তারা আর সত্যটাকে খোঁজার চেষ্টা করে না, ওই মিথ্যাটাকেই তারা সত্য বলে আওড়াতে শুরু করে। তো মিডিয়া এমনভাবে প্রচার শুরু করেছে যে ইসলাম মানেই ওই রকম ধরনের উগ্রতা, সন্ত্রাস এসব। আর ইসলাম মানেই যেহেতু বর্তমানে উগ্রতা, সন্ত্রাস, এটাকে প্রচার করে একটা গ্রহণযোগ্য পর্যায়ে নিয়ে চলে আসতে পেরেছে, ফলে মানুষ মনে করছে তাহলে ইসলামের যিনি প্রধান বার্তাবাহক অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তিনি এসবের শিক্ষা দিয়ে গেছেন। আর তার বিরুদ্ধেও কিন্তু এই ধরনের একটা প্রচার চালাচ্ছে একটা শ্রেণী। তারা কি প্রচার চালাচ্ছে? যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নাকি সর্বদা তরবারি থাকতো, অতএব মানুষটা যুদ্ধবাজ, তিনি জীবনে নাকি বহুবার যুদ্ধ করেছেন। এই যে দুটো অভিযোগ, এই দুটো অভিযোগ কিন্তু মারাত্মক অভিযোগ। সেই অভিযোগগুলোকে খণ্ডন করা প্রয়োজন আছে, সেই অভিযোগগুলোর বাস্তবতা বিচার করার প্রয়োজন আছে, নতুবা মিথ্যা আস্তে আস্তে প্রচার হতে হতে মিথ্যাটা গ্রহণযোগ্যতা পেয়ে যাবে। তাই আমার আপনার সকলের ইমানই দায়িত্ব যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তরবারি থাকতো, এ কথা সত্য না মিথ্যা? যদি থাকতো তাহলে সেটা কেন থাকতো, বা যুদ্ধের ফলে কি ক্ষয়ক্ষতি বা হয়েছিল, বা তিনি কেমন ভাব উগ্রতা দেখিয়েছেন ইত্যাদি ইত্যাদি। তো চলুন আমরা সময় নষ্ট না করে এসব বিষয়গুলো আলোচনা করি। প্রথমত মনে রাখতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তরবারি কেন থাকতো? তরবারি কেন থাকতো এ প্রশ্নের উত্তর হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আরব ভূমিতে জন্মেছিলেন, সেই ভূমির বা সেই দেশের একটা সংস্কৃতি আছে। আমরা জানি আমাদের ভারতবর্ষের একটা সংস্কৃতি আছে, যেমন পাঞ্জাব প্রদেশ ভারতবর্ষের, সেখানে শিখ সম্প্রদায় তাদের একটা সংস্কৃতি আছে। নেপালে যাবেন, নেপালের একটা সংস্কৃতি আছে। তো নেপালের মানুষ তাদের সংস্কৃতির একটা অঙ্গ হচ্ছে তারা তরবারি সঙ্গে রাখে। শিখ সম্প্রদায়ের সংস্কৃতি হচ্ছে তারা একটা তরবারি বা একটা কৃপান তারা সঙ্গে রাখে। তাহলে এটা একটা সংস্কৃতির অঙ্গ। আর আরবিয়ান সংস্কৃতি অনুযায়ী কিন্তু তরবারি সঙ্গে রাখাটা তাদের একটা দেশীয় সংস্কৃতির অঙ্গ। ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আরব ভূমিতে জন্মেছিলেন এবং এই সংস্কৃতিটাকে তিনি পছন্দনীয় বা ভালো মনে করেছিলেন, কারণ সেই সময় আরবের অবস্থা ছিল অত্যন্ত ভয়ঙ্কর, আত্মরক্ষার প্রয়োজনে বিভিন্ন মানুষকে অস্ত্রশস্ত্র রাখতে হতো। ফলে অন্যান্য মানুষের সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিজের আত্মরক্ষার্থে বা দেশীয় সংস্কৃতি রক্ষার্থে তরবারি সঙ্গে রাখতেন। বর্তমানে যেমনভাবে নেপালের মানুষরা তারা দেশীয় সংস্কৃতির জন্যই বা দেশীয় সংস্কৃতিকে রক্ষার জন্য তরবারি সঙ্গে রাখে, এটা কোনো দোষণীয় নয়। এখন দেখতে হবে সেই তরবারির ব্যবহার কোন জায়গাতে হচ্ছে, সেই তরবারির অপপ্রয়োগ হচ্ছে কিনা, সেই তরবারি জুলুম করার কাজে ব্যবহার হচ্ছে কিনা, এই বিষয়টা দেখার। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে তরবারির ব্যবহারটা কিন্তু আমরা কেউ দেখলাম না যে তিনি তরবারির ব্যবহার কেমন করেছেন। তাই দেশীয় সংস্কৃতি বা আরবীয় সংস্কৃতি রক্ষার্থে তিনি কিন্তু তরবারি সঙ্গে রাখতেন, কারণ তিনি নিজে ছিলেন একজন কোরাইশ বংশীয় বা সম্ভ্রান্ত বংশের একজন আরব নাগরিক। এটা ক্লিয়ার হলো। দ্বিতীয় যে বিষয়টা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যুদ্ধ করেছেন। হ্যাঁ, অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসলাম প্রচারের সময়েতে যুদ্ধ করতে হয়েছে, কারণ ইসলামের দাওয়াত যখন তিনি দিতে শুরু করেছেন তখনই তার শত্রু বেড়েছে। ইসলামের দাওয়াত দেওয়ার আগে পর্যন্ত কিন্তু তার কোনো শত্রু থাকেনি, সারা আরবের মানুষ তাকে সত্যবাদী, অত্যন্ত ভালো মানুষ এই হিসাবে রেসপেক্ট করেছে। যখনই তিনি ইসলামের দাওয়াত দিলেন, তাদের বাপদাদার ধর্ম, বাপদাদাদের কৃষ্টি কালচার, বিভিন্ন রকম অপসংস্কৃতি, বিভিন্ন রকম নোংরামো, এগুলোকে যখন তিনি প্রতিরোধ করলেন, আটকানোর চেষ্টা করলেন, সেগুলোকে তিনি মানুষকে পরিত্যাগ করার দাওয়াত দিলেন, তখনই তাদের আঁতে ঘা লাগলো, নেতৃত্বে ঘা লাগলো। তখন তার সঙ্গে শত্রুতা শুরু হলো। সেই শত্রুতা এমন পর্যায়ে পৌঁছালো যে নবীজিকে এবং নবীজির সঙ্গে সাথে যারা থাকতো তাদেরকে মেরে ফেলা হবে, তাদেরকে অবরুদ্ধ করে দেওয়া হবে, নানান রকমের ষড়যন্ত্র হয়। তো এই ষড়যন্ত্রগুলো থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মরক্ষার তাগিদে প্রতিরোধমূলকভাবে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে মোট 67টি যুদ্ধ হয়েছিল, উল্লেখযোগ্যভাবে 67টি যুদ্ধ। এই 67টি যুদ্ধের মধ্যে তিনি নিজে সশরীরে উপস্থিত ছিলেন 27টি যুদ্ধে এবং 40টি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেননি। তিনি সেনাবাহিনী বা সেনানায়কদের নেতৃত্বে সেনাবাহিনীকে পাঠিয়েছিলেন। তো এই 67টি যুদ্ধই ছিল আত্মরক্ষামূলক, অর্থাৎ অন্য কেউ আক্রমণ করেছে, অন্য কোনো গোষ্ঠী আক্রমণ করেছে বা করবে এই খবর আছে, বাঁচার জন্য তাদেরকে যুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছে। এবার বলুন, আপনাকে কেউ মারতে আসছে, এই অবস্থায় আপনি বুক চিতিয়ে লড়াই করবেন না চুপচাপ পড়ে পড়ে মার খাবেন? কোনটা বুদ্ধিমানের কাজ বা কোনটা সুস্থ মস্তিষ্কের কাজ? তাহলে বাঁচার জন্য আপনাকে যুদ্ধ করতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই প্রতিরোধ গড়ে তোলাটা যদি যুদ্ধে রূপান্তরিত হয়, সেই যুদ্ধের দায়ভার কিন্তু আক্রমণকারীর।
কখনোই কিন্তু আত্মরক্ষাকারীকে যুদ্ধবাজ বলা যাবে না। বর্তমান সময়ে তো দেখতে পাবেন সেই ব্যাপারটাই। তাহলে কোনো সুস্থ মানুষ প্রতিরোধের জন্য যখন যুদ্ধ করে কেউ, সেই যুদ্ধটাকে কখনোই অন্যায় বলবে না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় 67টি যে উল্লেখযোগ্য যুদ্ধে করেছেন, 27টিতে তিনি সশরীরে উপস্থিত এবং 40টিতে তিনি উপস্থিত থাকেননি, অথচ তার জীবদ্দশায় হয়েছে। এই 67টি যুদ্ধের একটাও কেউ কোনো ঐতিহাসিক প্রমাণ করে দেখাতে পারবে না যে তিনি প্রথমে আক্রমণ করেছেন। নবীজি কথাও বলতেন যে প্রথমে আক্রমণকারী হওয়ার চাইতে আক্রান্ত হওয়া ভালো। আর তিনি যে যুদ্ধ করেছেন, যুদ্ধ করলে বা যুদ্ধবাজ হলে তার নিজস্ব একটা সেনাবাহিনী থাকবে। কিন্তু মজার বিষয় হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সেনাবাহিনী থাকেনি, কারণ তার কম্প্যানিয়ন বা সাহাবী যারা সঙ্গী ছিল তারাই প্রয়োজনের তাগিদে অস্ত্র কাঁধে তুলে নিয়েছিল। অর্থাৎ সকলেই তারা ছিলেন যোদ্ধা, অর্থাৎ পেশাদার যোদ্ধা না হলেও আত্মরক্ষার জন্য দেখবেন পেশাদার যোদ্ধা হওয়ার প্রয়োজন হয় না। যখন মানুষ আত্মরক্ষার প্রয়োজনে ময়দানে নামে তখন যে যেমনভাবে পারে, যে যা পায় হাতে, সেটা নিয়েই কিন্তু আত্মরক্ষায় নেমে যায়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জীবনে আমরা তার সেনাবাহিনী ছিল এমন কোনো প্রমাণ পাই না। এমনকি যখন তিনি রাষ্ট্রনায়ক তখনও সেনাবাহিনী প্রস্তুতের প্রয়োজন তার পড়েনি। আর সেনাবাহিনী না থাকার কারণে তার নিজস্ব কোনো অস্ত্রাগারও থাকেনি। এই ধরনের তথ্যগুলো কিন্তু সবই ঐতিহাসিক সত্য। দ্বিতীয় কথা, তার কোনো কারাগারও ছিল না। তিনি যে যুদ্ধবাজ হবেন, যুদ্ধবাজ হয়ে বন্দি করে নিয়ে আসবেন শত্রুপক্ষের কাউকে, তাদেরকে রাখার জন্য কারাগার প্রয়োজন। তো তার যদি সেরকম মেন্টালিটি থাকতো যে অন্যকে আক্রমণ করে সেখান থেকে বন্দি করে নিয়ে আসবো মানুষজনকে, দিয়ে তারপরে তাদেরকে বন্দিশালায় রাখবো, সেই হিসাবে কারাগার প্রস্তুতের একটা দরকার ছিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় বা তার রাষ্ট্র ব্যবস্থায় কারাগারের কোনো কনসেপ্ট থাকেনি। তাহলে তাদেরকে কোথায় রাখতেন না, সেটা একটা আশ্চর্যজনক তথ্য যে বিভিন্ন সাহাবীদের মধ্যে ওই সমস্ত বন্দীদেরকে তিনি ভাগ বাটোয়ারা করে দিতেন, যে তোমরা একে একে নিয়ে যাও, তোমরা একে একে নিয়ে যাও, তোমরা একে একে নিয়ে যাও, এবং দেখবে যেন তারা সমস্ত রকম সুযোগ সুবিধা পায়। অর্থাৎ কাউকে কোনো রকম অত্যাচার তো পরের কথা, তুমি নিজে যেমনভাবে জীবনযাপন করবে, যে ভাইকে তুমি তোমার বাড়িতে নিয়ে যাচ্ছ বন্দি হিসাবে, সেও যেন সেইভাবেই জীবনযাপনের সুযোগ পায়। ফলে এই পরিবেশ পরিস্থিতিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইভাবে যখন বন্দীদেরকে চালিয়ে দিতেন, সাহাবাদের নবীজির আদর্শ অনুযায়ী ব্যবহার পেয়ে অধিকাংশ বন্দী তারা বাড়ি ফিরে গিয়ে তাদের পরিবার পরিজন সহ ফিরে এসে তারা ইসলামের আদর্শে অনুপ্রাণিত হয়ে ইসলাম কবুল করতেন। এটা ছিল নবীজির একটা বড় আদর্শ, সাহাবাদেরকে সেইভাবেই তিনি শিক্ষা দিয়েছিলেন। আর একটা মারাত্মক বিষয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধ করতেন বা আত্মরক্ষার জন্য যে সমস্ত যুদ্ধগুলো তিনি করেছেন, সেই যুদ্ধে কোনোটাতে জয়ী হয়েছেন, কোনোটাই পরাজয় স্বীকার করতে হয়েছে। তো যে সমস্ত যুদ্ধে তিনি জয়ী হয়েছিলেন, সেই জয়ী যুদ্ধে তিনি অনেককে বন্দী করেছিলেন। ঐতিহাসিক তথ্য অনুযায়ী তার যুদ্ধের ফলে বন্দির সংখ্যা ছিল 6566।
মোট সংখ্যাটা হচ্ছে 6566 জনকে তিনি বন্দী করেছিলেন এবং 6566 জনের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকেই মুক্ত করে দিয়েছিলেন, শুধুমাত্র 219 জনকে বাদ দিয়ে। 219 জন বন্দীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃশর্তভাবে মুক্ত করেননি, বাকিদেরকে নিঃশর্তে তিনি মুক্ত করে দিয়েছিলেন। এই 219 জনকে তিনি কেন মুক্ত করেননি এই তথ্যটা আপনারা হয়তো অনেকে জানেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 219 জন বন্দীকে মুক্ত করেননি কারণ এই 219 জন ছিল শিক্ষিত। তিনি একটা শর্ত দিয়েছিলেন এই শিক্ষিত মানুষগুলোকে যে ইসলামের মধ্যে বা মুসলিমদের মধ্যে যারা নিরক্ষর ব্যক্তি, এক একজন শিক্ষিত মানুষ তারা যদি 10 জন নিরক্ষর ব্যক্তিকে অক্ষর জ্ঞান সম্পন্ন করে তুলতে পারে বা 10 জন অশিক্ষিত ব্যক্তিকে যদি মোটামুটি শিক্ষিত করে তুলতে পারে তাহলে সে মুক্তি পেয়ে যাবে। অর্থাৎ 10 জন মানুষকে বর্ণ পরিচয় বা অক্ষর পরিচয় বা স্বাক্ষর করে তোলাটাই ছিল তাদের কাছে শর্ত। ফলে এই শর্তে 219 জনের মধ্যে 217 জন তারা রাজি হয়েছিল এবং তারা ওই শর্ত পূরণ করে মুক্ত হয়ে গিয়েছিল। শেষমেশ দুজন ব্যক্তি এমন কুটিল ছিল, তারা মুসলমানদেরকে শিক্ষিত করবে এই শর্তে রাজি হয়নি যে তারা বন্দিত্ব বরণ করে থাকবে তাও ভালো, কিন্তু ইসলামের বা মুসলিমের উপকার হয়ে যাবে শিক্ষিত করার ফলে, এই শর্তে তারা রাজি হয়নি। শুধুমাত্র দুজন বন্দী তারা থেকে গিয়েছিল। এই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। অর্থাৎ এটা একটা অন্য দিক দেখলে বুঝতে পারবো এটা হচ্ছে নবীজির শিক্ষার ব্যাপারে তার কতটা আগ্রহ ছিল, তিনি শিক্ষার ব্যাপারে কতটা অনুরাগী ছিলেন, যে বন্দীদেরকে পর্যন্ত, শিক্ষিত বন্দীদেরকে পর্যন্ত তিনি শিক্ষকের কাজে ব্যবহার করেছেন, শিক্ষক হিসাবে নিয়োগ দিয়েছেন। 10 জন করে মানুষকে শিক্ষিত করে তুলতে পারলেই মুক্ত হয়ে যাবে। তাহলে এটার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার অনুরাগী প্রমাণিত হয়। তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি যুদ্ধবাজ হতেন তাহলে যে সময় মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয়ের পর সাহাবা ইকরাম যারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছিলেন, বিভিন্ন রকম অত্যাচারের শিকার হয়েছিলেন, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও কিন্তু নানান রকম নির্যাতন অত্যাচারের শিকার হয়েছিলেন। তো তাদেরকে তিনি প্রতিশোধ নেওয়ার ব্যাপারে খুব সতর্ক করে দিয়েছিলেন যে কেউ প্রতিশোধ নিতে পারবে না। প্রতিশোধ নেওয়ার ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা জারি হয়ে গেল। তিনি যুদ্ধবাজ হলে, প্রতিশোধ পরায়ণ হলে, অশান্তিপ্রিয় হলে তিনি সঙ্গে সঙ্গে কিন্তু তাদেরকে গ্রিপে পেয়ে যাওয়ার পর নির্বিচারে হত্যাকাণ্ড চালাতে পারতেন, নির্বিচারে তিনি তাদেরকে মেরে ফেলতে পারতেন, কিন্তু কাউকে বিন্দু পরিমাণ কোনো রকম কোনো অত্যাচার করেননি এবং কোনো সাহাবাকে কোনো রকম কোনো প্রতিশোধমূলক আচরণ করতেও দেননি। এটার দ্বারা প্রমাণ হয় যে তিনি যুদ্ধবাজ ছিলেন না। আর একটা তথ্য যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা তার একেবারে ভরসার পাত্র ছিলেন হামজা রাদিয়াল্লাহু আনহু।
নবীজির আপন চাচা, একেবারে তার পিতৃতুল্য, নবীজির পিতামাতা তারা শৈশবেই চলে গিয়েছিলেন আমরা জানি, কিন্তু তাকে ভরসা দিয়েছিলেন, তাকে আশ্রয় দিয়েছিলেন যে সমস্ত চাচারা, তার অন্যতম হচ্ছে হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু। হজরত হামজা রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হয়ে গেলেন, তার শরীরকে খণ্ডিত করে তার বুক চিরে তার কলিজাটা চিবিয়েছিলেন নবীজির সামনে হেন্দা বলে একজন মহিলা, অর্থাৎ আবু সুফিয়ানের স্ত্রী। তাকেও যখন তিনি সামনে পেলেন, তিনি ইসলাম কবুল করলেন, তাকেও কিন্তু তিনি ক্ষমা করে দিলেন। এমনকি এরকম বর্ণনা পাওয়া যায়, নবীজি যখন গেলেন হেন্দার কাছে, তিনি তার কলিজাটা চেবাচ্ছেন, এই অবস্থায় দেখার পরে তিনি নিজের তরবারি বের করে তাকে হত্যা করতে যাবেন, সেই মুহূর্তে মনে পড়ে গেল, না, এই তরবারি তো কোনো মহিলার উপর নিক্ষিপ্ত হতে পারে না, যেহেতু তিনি মহিলা, তাই মহিলাদের ইজ্জত, মান সম্মান এসবের ব্যাপারটাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ব্যাপকভাবে খেয়াল রাখতেন। একজন শত্রু যিনি নবীজির চাচার কলিজা চেবাচ্ছেন, সেই অবস্থাতেও কিন্তু তিনি এই কথা মনে করে তরবারি বের করেও তাকে হত্যা থেকে নিবৃত্ত হলেন। অতএব তিনি যদি অশান্তিপ্রিয় যুদ্ধবাজ হতেন, তাহলে ওই মহিলাকে মুহূর্তের মধ্যে শেষ করে দেওয়াটা তার কাছে কোনো ব্যাপারই থাকেনি, তিনি একদম আয়ত্তে পেয়ে গিয়েছিলেন। তাছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামকে যারা যুদ্ধবাজ বলেন তাদের জানা দরকার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 67টা যুদ্ধ সংঘটিত হয়েছিল। 67টাই তিনি কতজন মানুষকে হত্যা করতে পারেন? তিনিই ছিলেন সর্বাধিনায়ক, তিনিই ছিলেন সেনানায়ক, বা তিনিই ছিলেন রাষ্ট্র পরিচালনার মূল। অতএব তার হাতে অসংখ্য মানুষ নিহত হওয়ার বা হত্যা হওয়ার কথা, অথচ কোনো ঐতিহাসিক কোনোভাবে প্রমাণ করতে পারবে না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে তিনি কাউকে হত্যা করেছেন বা তার দ্বারা কেউ নিহত হয়েছে। হ্যাঁ, একটা ঘটনা অবশ্যই সেটা এড়িয়ে যাওয়ার কোনো উপায় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে উবাই বিন খালফ নামে একজন মুনাফিক, তিনি নাকি হত্যা হয়েছিলেন, এরকম একটা ঘটনা পাওয়া যায়। কিন্তু সেই ঘটনারও আসল রহস্য ভিন্ন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তিনি সরাসরি নিহত হননি। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত থেকে নিক্ষিপ্ত বর্ষা আঁচড় লাগার ফলে তিনি আহত হয়েছিলেন এবং আহত হওয়ার পরে তিনি যুদ্ধ ময়দান থেকে অন্যত্র গিয়ে ইন্তেকাল করেছিলেন বা মৃত্যুবরণ করেছিলেন। অথচ দেখা গেছে এর চাইতেও বড় বড় ক্ষত নিয়ে অনেক সাহাবী, অনেক কাফের, অনেক মুশরিক তারা কিন্তু সুস্থ হয়ে গেছেন। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামান্যতম আঘাত, এই আঘাতটার পিছনে অন্য রহস্য আছে। সে ব্যাপারে আমরা পরে অন্য একটা ভিডিওতে আলোচনা করব যে উবাই বিন খালফ তিনি নিজেই স্বীকারোক্তি দিয়েছিলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি আমার দিকে বর্ষা নিক্ষেপ না করে থুতুও নিক্ষেপ করতেন তো আমি মারা যেতাম, কারণ তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি আমাকে হত্যা করবেন। তো তার ভবিষ্যৎবাণী মানেই সত্য। তারাও জানতো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসলেই নবী, তিনি আল্লাহ প্রেরিত রসুল, অতএব তার ভবিষ্যৎবাণী, তার ইচ্ছা কখনোই ব্যর্থ হওয়ার কথা নয়। তো এইভাবে যদি নবীজির জীবনের বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করি, নবীজি যুদ্ধবাজ ছিলেন এই অপবাদ কোনোভাবেই কিন্তু টিকবে না।
আর একটা বিষয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যারা যুদ্ধবাজ বলে অভিযোগ করেন, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের নীতি দেখলে অবাক হয়ে যাবেন। বর্তমান সময়ে এরকম নীতি নিয়ে যুদ্ধ করার মানুষ খুঁজে পাওয়া যাবেই না এবং ইতিহাসেও খুঁজে পাওয়া যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যুদ্ধের ময়দানে যাওয়ার আগে সেনাবাহিনীকে কতকগুলো নির্দেশনা দিতেন। সেই নির্দেশনার মধ্যে প্রথম নির্দেশনা বলাই হয়ে গেছে যে প্রথমে আক্রমণ করবে না, প্রথমে আক্রান্ত হওয়া উত্তম। দ্বিতীয় হচ্ছে কোনো নারী, কোনো শিশু, কোনো বৃদ্ধ এদেরকে আক্রমণ করা যাবে না। তৃতীয়, কোনো আত্মসমর্পণকারী ব্যক্তিকেও আক্রমণ করা যাবে না। কোনো ফসল, ফল এসবের গাছপালার উপরে কোনো আক্রমণ করা যাবে না। তো এইভাবে তিনি কিন্তু বেশ কিছু শর্ত, যেগুলো মানবিক শর্ত, যেগুলো আগ্রাসী শর্ত নয়, এই ধরনের শর্তগুলো বেঁধে দিয়ে তিনি সৈন্যবাহিনীকে যুদ্ধে যাওয়ার কথা বলতেন। তো আমরা এই ব্যাপারগুলোকে দেখে বুঝতে পারি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কতটা যুদ্ধবাজ ছিলেন, নাকি তিনি আসলেই মানবিক ছিলেন। তো এই ধরনের অপপ্রচার সমাজে চলছে, আসল সত্যগুলো কিন্তু আমরা জানি না, আর জানলেও হয়তো প্রচার করি না। তাই নবীজিকে যেহেতু আমরা ভালোবাসি, আমাদের একমাত্র পথপ্রদর্শক, একমাত্র অনুসরণীয় অনুকরণীয় নেতা হলেন আমার আপনার নবীজি। তাই তার ব্যাপারে কেউ মিথ্যা বলুক, তার ব্যাপারে অপপ্রচার করুক, এটা মেনে নেওয়া যাবে না। অপপ্রচারটা যখন চলবে আপনাকে সঠিক কথাটা প্রচারের দায়িত্ব নিতে হবে। আপনাদের যে যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী মিথ্যাগুলোকে খণ্ডন করে সত্য প্রচারে ময়দানে নামুন। আমরা পরবর্তী ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অন্য কোনো দিক নিয়ে আবার আলোচনা করব। আশা করছি সঙ্গে থাকবেন।